প্রাচীন মিশরের রাজধানী ছিল পেন্টাটিউক। নীল নদের তীরে এই নগরে বাস করতেন মিশরের ফেরাউন রামেসিস। নগরের শেষ প্রান্তে ইহুদিদের বসতি। মিশরে ফেরাউন ছিলেন ইহুদিদের প্রতি বিদ্বেষা ভাবাপন্ন। একবার কয়েকজন জ্যোতিষী গণনা করে তাকে বলেছিলেন, ইহুদি পরিবারের মধ্যে এমন এক সন্তান জন্মগ্রহণ করবে যে ভবিষ্যতে মিশরের পক্ষে বিপজ্জনক হয়ে উঠতে পারে। জ্যোতিষীদের কথা শুনে ভীত হয়ে পড়লেন ফেরাউন। তাই ফেরাউন আদেশ দিলেন, কোনো ইহুদি পরিবারের সন্তান জন্মগ্রহণ করলেই যেন হত্যা করা হয়। ফেরাউনের গুপ্তচররা চারদিকে ঘুরে বেড়াতো। যখনই কোনো পরিবারে সন্তান জন্মাবার সংবাদ পেত তখনই গিয়ে তাকে নির্মমভাবে হত্যা করত। ইহুদি মহল্লায় বাস করতেন আশরাম আর জোসিবেদ নামে এক সদ্য বিবাহিত দম্পতি। যথাসময়ে জোসিবেদের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করল। সন্তান জন্মানোর পরে স্বামী স্ত্রীর মনে হলো, যেমন করে হোক এই সন্তানকে রক্ষা করতে হবে। কে বলতে পারে এই সন্তানই হয়তো ইহুদি জাতিকে সমস্ত নির্যাতন থেকে রক্ষা করবে একদিন। সকলের চোখের আড়ালে সম্পূর্ণ গোপনে শিশু সন্তানকে বড় করে তুলতে লাগলেন আশরাম আর জোসেবেদ। কিন্তু বেশি দিন এই সংবাদ গোপন রাখা গেল না। স্বামী স্ত্রী বুঝতে পারলেন যে কোনো মুহূর্তে ফেরাউনের সৈনিকরা এসে তাদের সন্তানকে তুলে নিয়ে যাবে। ঈশ্বর আর ভাগ্যের হাতে শিশুকে সঁপে দিয়ে দুজন বেরিয়ে পড়লেন। নীল নদের তীরে এক নির্জন ঘাটে এসে শিশুকে শুয়ে দিয়ে তারা বাড়ি ফিরে গেলেন। সেই নদীর ঘাটে প্রতিদিন গোসল করতে আসতো ফেরাউনের স্ত্রী। ফুটফুটে সুন্দর একটা বাচ্চাকে একা পড়ে থাকতে দেখে তার মায়া হলো। তাকে তুলে নিয়ে এলেন রাজপ্রাসাদে। তারপর সেই শিশু সন্তানকে নিজের সন্তানের মতো স্নেহ ভালোবাসা দিয়ে মানুষ করে তুলতে লাগলো। রানী শিশুর নাম রাখলো মুসা। হযরত মুসা আলাইহিসসালাম ইসলামের একজন মহান নবী ও রাসূল, যিনি তাওরাত গ্রন্থের প্রাপ্তি লাভ করেন এবং বনি ইসরায়েল জাতিকে ফেরাউন ও তার অত্যাচার থেকে মুক্তি দেন। আসুন মুসা আলাইহিসসালামের জীবনী সম্পর্কে আরও বিস্তারিত জেনে আসি। জন্ম ও শৈশব। হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েল জাতির একজন ছিলেন। সে সময় মিশরের রাজা স্বপ্ন দেখে যে বনি ইসরায়েলের এক পুত্র সন্তান তার রাজত্ব ধ্বংস করবে। তাই সে নির্দেশ দেয় বনি ইসরায়েলদের সকল নবজাতক পুত্র সন্তানকে হত্যা করতে। কিন্তু আল্লাহর হুকুমে মুসা আলাইহিসসালামের মা তাকে একটি বাক্সে রেখে নীল নদে ভাসিয়ে দেন। ফেরাউনের স্ত্রী আসিয়ার অনুরোধে ফেরাউন তাকে দত্তক পুত্র হিসেবে গ্রহণ করে এবং রাজপ্রাসাদে তিনি বড় হতে থাকে। নবুয়ত ও দায়িত্ব। যুবক হওয়ার পর একদিন মুসা আলাইহিসসালাম ভুলবশত একজন মিশরীয়কে আঘাত করলে তিনি মারা যায়। এরপর তিনি মদিয়ান অঞ্চলে চলে যান, যেখানে তিনি নবী শুয়াইব আলাইহিসসালামের কাছে আশ্রয় পান এবং তার কন্যাকে বিবাহ করেন। পরে আল্লাহ তাকে নবুয়তের দায়িত্ব দেন এবং ফেরাউনের কাছে পাঠান, যাতে সে বনি ইসরায়েলদের উপর অত্যাচার বন্ধ করে এবং এক আল্লাহকে মান্য করে। ফেরাউনের সঙ্গে দ্বন্দ্ব ও মুক্তি। হযরত মুসা আলাইহিসসালাম ফেরাউনের কাছে গিয়ে তাকে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করতে বলেন, কিন্তু ফেরাউন অহংকারবশত তা অস্বীকার করে। এরপর মুসা আলাইহিসসালামের অলৌকিক শক্তির মাধ্যমে ফেরাউনকে চ্যালেঞ্জ জানানো হয়, কিন্তু সে তাও মেনে নেয়নি।
শেষ পর্যন্ত আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে নিয়ে মিশর থেকে বেরিয়ে যান। ফেরাউন ও তার বাহিনী তাদের পিছু নেয়, কিন্তু লোহিত সাগর দ্বিখণ্ডিত হয়ে মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের জন্য রাস্তা তৈরি হয়। ফেরাউন ও তার সেনারা সে পথে গেলে সমুদ্রের পানি একত্রিত হয়ে তাদের নিমজ্জিত করে দেয়। তাওরাত প্রাপ্তি ও শেষ জীবন। হযরত মুসা আলাইহিসসালাম সিনাই পর্বতে আল্লাহর সাথে কথা বলে তাওরাত লাভ করেন, যা বনি ইসরায়েলের জন্য জীবন বিধান ছিল। পরবর্তীতে তিনি বনি ইসরায়েলকে সঠিক পথে পরিচালিত করেন এবং শেষ সময়ে তিনি পৃথিবী থেকে বিদায় নেন। হযরত মুসা আলাইহিসসালামের জীবন আমাদের জন্য এক অনন্য শিক্ষার উৎস। তিনি ধৈর্য, সাহস ও আল্লাহর উপর নির্ভরতার এক উজ্জ্বল উদাহরণ। তার নেতৃত্বে বনি ইসরায়েল মুক্তি লাভ করেছিল এবং তিনি তাওরাতের মাধ্যমে সঠিক পথের দিশা দিয়েছিলেন। আল্লাহ আমাদের সকলকে হযরত মুসা আলাইহিসসালামের জীবন থেকে শিক্ষা নিয়ে সঠিক পথে চলার তৌফিক দান করুক। আমিন।